আসসালামু আলাইকুম, welcome back to my YouTube family. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই বানানো যায় এমন একটি নাস্তা, ওটস অমলেট। তো এটা বানানো খুব সহজ আর খেতেও খুব মজাদার। তো এটা আপনারা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা বা আপনাদের বাচ্চাদের টিফিন বক্সও ভরে দিতে পারেন। আর এটা বানানো খুব সহজ, তো বেশি টাইমও লাগে না। আর এটা যেহেতু ভেজিটেবল দিয়ে বানানো, তো আপনার বাচ্চারাও ভেজিটেবল খেতে পছন্দ করে না, তো এমনভাবে বানিয়ে আপনাদের বাচ্চাদেরকেও খাওয়ান। তো এটা হেলথের জন্য খুব উপকার। তো আমি কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলেন ভিডিওটা এখন আমি শুরু করছি। তো প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি ভেজিটেবল। তো এখানে নিয়েছি বিনস, গাজর, tomato, yellow capsicum, red capsicum আর নিয়েছি ধনের পাতা। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আর নিয়ে নেব গুঁড়ো মশলা। তো এখানে নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনে পাউডারের গুঁড়ো, দুটো ডিম, ওটস আর নিয়ে নেব এখানে সর্ষের তেল। তো এটা যেহেতু আমি সর্ষের তেলে করব, তার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাউল, তাতে আমি ডিম দুটোকে ফাটিয়ে নেব। তো ডিম দুটো আমার এখানে ফাটানো হয়ে গেছে। এখন ডিম দুটোকে খুব ভালোভাবে ফেটে নেব। তো এখানে আমার ডিমটাও ফাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস। তো এখানে আমি 3 স্পুন ওটস দিয়ে দেব। তো এখানে আমি ওটসটা দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের সঙ্গে ওটসটাকে খুব ভালোভাবে ফেটে নেব। তো ফেটে নেওয়ার পরে এখানে আমি কিছু পাউডার মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 স্পুন লবণ দিয়ে দিলাম, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে জিরে ধনে পাউডারের গুঁড়ো 1 স্পুন। এখন মশলার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নেব। তো এখানে আমি মশলার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নেওয়ার পরে যে আমি ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। তো এক এক করে আমি সব ভেজিটেবলগুলোকে এর মধ্যে মিশিয়ে দিলাম। তো প্রথমত আমি দিয়ে দিলাম টমেটো কুচি, গাজর কুচি, বিনস কুচি, দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ ক্যাপসিকাম। তো ধনের পাতা তো আমি এখন দেবো না, একটু পরে দেবো। তো এখানে আমি ডিমের সাথে ভেজিটেবলগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে আমার মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 1 স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার সঙ্গেও একবার মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনের পাতা আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো প্রথমত আপনি পেঁয়াজটা দিতে পারেন, তো এখানে আমি ভুলে গেছিলাম, তার জন্য আমি এটা শেষে দিয়ে দিলাম। তো এখন সবগুলোকে মিক্স করার পরে এটাকে রেখে দেব আমি 5 মিনিটের মতো। তো 5 মিনিটের পর আবার দেখা হচ্ছে।
তো এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের মধ্যে তাওয়া চাপিয়ে দিয়েছি। এখন তাওয়াটা আমি খুব ভালোভাবে হিট করে নেব। তো তাওয়াটাও আমার খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এতে দিয়ে দিলাম 2 স্পুন সর্ষের তেল। তেলটা আমার বুঝতে পারছেন কতটা গরম হয়েছে। তো আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ব্যাটার। তো আমি ব্যাটারটা খুব একটা মোটাও দিইনি, খুব একটা পাতলাও দিইনি, মিডিয়াম শেপ করে ব্যাটারটা দিয়ে দিলাম। এখন আমি অমলেটটাকে যতক্ষণ না পিছনটা ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি এই অমলেটটাকে সেকে নেব। তো আমার দেখতে পাচ্ছেন আমার একদিকটা হয়ে গেছে, এটাকে আমি পাল্টিয়ে দিচ্ছি। আর এটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে সেকে নেব। কি হয়েছে, কি হয়েছে মাইরার? তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অমলেটটাও ব্রাউন হয়ে গেছে। কারণ এই দিকটাতে আমার মেয়ে কথা বলছে, তার জন্য আমি বলতে বলতে আমি এদিকে ধ্যান দিতে পারছি না। ক্যা হো গে, ক্যা হো গে, ও ও। তো আমি মায়ের সঙ্গে কথা বলতে বলতে আমার অমলেটটা ওই সাইডটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আমার অমলেট হয়েছে। তাও আপনারাও একবার বাড়িতে অবশ্যই বানান, খেতে এটা অসাধারণ মজাদার। তো এখানে আমি দুটো অমলেট করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে অমলেটটাকে উঠিয়ে নিয়েছি। কি হয়েছে? তো এখানে আমার ওটসের অমলেট আপনাদের কেমন লেগেছে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর যারা নতুন আছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ।